কি করছো তুমি?
এই তো কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করছি।
ও আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করবো?
হুম, বলো।
তোমার এক্স এর সাথে লাস্ট কবে দেখা করেছো?
আজ হঠাৎ এই কথা বলছো? অন্য সময় কথা এক্স এর কথা বললেই তুমি রেগে যাও, কি ব্যাপার?
সবসময় কি আমি আর খিটখিট থাকবো বলো? আমি কি আর ভালো হবো না? বলো বলো।
না, হুম, শুনলে হয়তো তুমি রাগ করবে, তাও বলছি।
তুমি আমাকে এতটা খারাপ ভাবো?
না, খারাপ ভাবে না।
তাহলে বলো, শুনি আমি।
অন্য সময় বললে তুমি রাগ করে, তো এখন বললে হয়তো রাগ করবে।
আরে সবসময় কি আর আমি খিটখিটে থাকবো বলো?
हंसता है।
আরে তোমার ফ্রেন্ড এখন ধরো।
तू तो गया बेटे।
তো খুব সুন্দর একটা মুহূর্ত ছিল তখন, যখন আমি মানে কি বলবো, ফার্স্ট টাইম প্রেম ভালোবাসা আমাদের।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
তো খুব দেখা সাক্ষাৎ করেছি, কি বলবো।
লাস্ট কবে দেখা করেছো?
লাস্ট আমরা 5 বছর আগে উম, আমরা মেলাতলা দেখা করেছিলাম। তো ওখান থেকে আমাদের রিলেশন হয়েছিল। খুব ভালো ছিল বুঝলে, খুব সুন্দর ব্যবহার, খুব সুন্দর ছিল।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
এক সময় মানে কি বলবো, ওর জন্য প্রাইভেট সবকিছু ছেড়ে দিয়েছিলাম, কামাই করে তাকে দেখা করতে যেতাম।
उस दिन मुझे याद करना, मैं पहुंच जाऊंगा।
তো তাহলে তো অনেক মিষ্টি ছিল তোমাদের প্রেম।
হ্যাঁ, মিষ্টি তো অবশ্যই ছিল।
তো এখনকার প্রেমে শুনছি অনেক অনেক সব ক্যাডবেরি গিফট দিচ্ছে প্রেমিকাদের, তুমি তাহলে দিয়েছিলে তো নাকি?
সত্যি কথা বলতে আমি স্কুলে কিছু টাকা পেতাম বাড়ি থেকে, 10-20 টাকা করে। তা সেটা জমিয়ে জমিয়ে রাখতাম। রাখার পর সেটা যখন ওর বার্থডে আসতো, তো বার্থডের সময় ওকে আমি ভালো গিফট দিতাম। আর আমরা দেখা করতে গেলে একটা ডেয়ারি মিল্ক নিয়ে যেতাম ওর জন্য। তো খুব সুন্দর ছিল মুহূর্তগুলো বুঝলে, আর খুব ভালোবাসতাম।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
বাহ ইয়ার, অনেক সুন্দর তোমরা তাহলে। তো তোমাদের
क्योंकि मैं बहुत दिनों से तेरा, अब मैं तेरा बहुत दिनों से खेल बंद करने के चक्कर में था।
ঠিক আছে, তো আমি আসছি, দাঁড়াও না।
কোথায় যাচ্ছ আবার? তোমার আরো কোশ্চেন ছিল না? উম,
হ্যাঁ বলছি, তারপরে তোমাদের বিয়ের জন্য কি হয়েছিল? বিয়ে এখানটাতে একটু সই করে দাও তো। এখানটাতে, এখানটাতে।
এখানে
হুম। কি হয়েছিল বলো?
তারপর আমরা দেখা সাক্ষাৎ করতাম, ঘুরতে যেতাম, মুভি দেখতে যেতাম।
পাগল হয়ে গেছিলে নাকি ওর জন্য?
পাগল বলতে হ্যাঁ, পাগল তো অবশ্যই ছিলাম।
এখানটাতে, এখানটাতে,
অবশ্যই ছিলাম। তার মানে চলাফেরা, তারপর তোমার হচ্ছে তার সাজগোজের দায়িত্ব, অনেক কিছুই ছিল। তো আমাকে খুব ভালোবাসতো।
এখানটাতে, এখানটাতে।
তবে এখনকার মেয়েগুলো সেরকম না, কিন্তু আগের প্রেম ভালোবাসা ছিল, অনেক সুন্দর ছিল।
আমি কেন মরি না?
হুম হুম, এখানটাতে করে।
অনেক টাইম মেনটেন করতে হতো।
ও
আজরাইল কি চিনে না?
ব্যাস।
ঠিক আছে, হ্যাঁ। ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ। আচ্ছা, এটা আমাদের ডিভোর্সের ফাইল ছিল তো।
কোথায় যাবে? মানে?
হুম। আমরা কবে দেখা করেছি বলো তো?
লাস্ট আমরা কবে দেখা করবো? ফার্স্ট প্রথম আমাদের তুমি আমাকে কোথায় প্রপোজ করেছিলে বলো তো?